এটা খেতে বোধহয় ভারী মজা, তাই না ক্যাবলা?
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব মজা। আর তুমি এক্ষুনি খেয়ে দেখো, তোমার খেতে খুব মজাই লাগবে।
এরপর ভ্যাবলা ও ক্যাবলা ফুচকাওয়ালার কাছ থেকে দু বাটি ফুচকা নিয়ে ময়না আর মীরাকে দেয়। ময়না আর মীরা একসাথে ফুচকা খেতে শুরু করে। জীবনে প্রথমবার ফুচকা খেয়ে ওদের দুজনের বড্ড ভালো লাগে। ভ্যাবলা, ও ভ্যাবলা, এটা তো দারুণ।
না না, এ কিছুতেই হতে পারে না। দাদা, দাদা আমাকে এভাবে ঘরবন্দি করতে পারে না। খোলো, খোলো, আমার দৌড় খুলে দাও, খুলে দাও বলছি। তোমরা আমায়।
আমাকে আপনি ওই কাল কুঠুরিতে পাঠিয়ে এদিকে মজা করে হাসছেন রাজকন্যা জেসমিন।
আরে আরে রাজেশ বাবু, আসুন আসুন। আর রাজপুত্র অরুণ চারুলতার দিকে এগিয়ে যায়।
বাহ, কি চমৎকার হয়েছে এই নকশাগুলো। তোমার হাতে তো দেখছি জাদু আছে যুবরানী। এতটুকু।
এদিকে যুবরানী চারুলতা তার হাতের ছোঁয়ায় তাঁতিদের বোনা কাপড়গুলোতে ফুল, লতা পাতা, নানা ধরনের নকশা তুলতে থাকে সুতো দিয়ে। যুবরানীর হাতের ছোঁয়ায় যেন কাপড়গুলো আরো দ্বিগুণ সৌন্দর্য পেতে থাকে। দেখো তো দাসী, কেমন হচ্ছে নকশাগুলো। বাহ, কি সুন্দর, চমৎকার! এগুলো তো খুব সুন্দর হয়েছে যুবরানী। আমি তো এই নকশাগুলো দেখেই চোখ সরাতে পারছি না। আপনি যে এত সুন্দর হাতের কাজ জানেন তা তো জানতাম না। আপনার দেখছি সব গুণই আছে, রান্না বান্না থেকে শুরু করে সেলাই ফোড়াই সব কিছু রূপে গুণে একদম স্বয়ং সম্পূর্ণ। আর আপনি ছাড়া হেমরাজের যুবরানী হওয়ার যোগ্যতার কারণ নেই। আপনাকে আমরা আমাদের ভবিষ্যৎ রানী হিসেবে পাবো, এটা ভেবে আমাদের খুব ভালো লাগছে। <laughs> তোমরা আমায় ভালোবেসে সারা জীবন পাশে থেকো, আমিও তোমাদের ভালো রানী হয়েই থাকতে চাই।
এখন আমাকে প্রাসাদে ফিরে যেতে হবে কানাই, অনেকটা দেরি হয়ে গেছে। দাদাকে লুকিয়ে তোমার সঙ্গে দেখা করতে এসেছি। এরপর আরো বেশি দেরি হয়ে গেলে বৌদি ওদিকটা সামলাতে পারবে না, তখন বৌদিকে আমাকে একসঙ্গে দাদার কাছ থেকে শাস্তি পেতে হবে।
ঠিক আছে রাজকন্যা, তুমি তাহলে এখন প্রাসাদে ফিরে যাও।
এরপর রাজকন্যা প্রাসাদে ফিরে যায়।
রাজকন্যা আজ প্রাসাদের বাইরে থেকে ফিরে আসুক, তারপর আমি তাকে দেখাবো মজা।
এই রাজকন্যাকে নিয়ে আর পারি না, এখনো যে কেন ফিরে আসছে না।
তখনই রাজকন্যা মধুবালা রাজপ্রাসাদে ফিরে আসে। তাকে দেখার পর রানী হেমলতা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে।
মহারাজ, আপনি শান্ত হন, ওই তো রাজকন্যা মধুবালা ফিরে এসেছে।
দাঁড়াও রাজকন্যা, তুমি কোন সাহসে আমার অনুমতি ছাড়া রাজপ্রাসাদের বাইরে গিয়েছিলে? সেই প্রশ্নের উত্তর দাও আগে।
এই রে, ধরা পড়ে গেছি মনে হচ্ছে। এখন আমি কি করি? দাদা, দয়া করে আমার উপর রাগ করো না। সব রাজকন্যার কপাল তো আর এক হয় না। সব রাজকন্যাকেই যে কোনো রাজপুত্রের সঙ্গে বিবাহ করতে হবে এমন কোথাও লেখা নেই। রাজকন্যা হয়ে রাখালের প্রেমে পড়াটা কোনো দোষের নয়। আমি সত্যি ওই রাখাল ছেলে কানাইকে খুব ভালোবাসি। ওর সঙ্গে আমি আমার জীবন কাটাতে চাই। তুমি দয়া করে ওর সঙ্গে আমার বিবাহ দেওয়ার ব্যবস্থা করো। ওকে বিয়ে করে আমি এই মধুপুর রাজ্যের রাজপ্রাসাদে নিয়ে আসবো। আমাদের এত বড় রাজপ্রাসাদে নিশ্চয়ই আমার রাখালের থাকার জায়গা হবে দাদা, তাই তুমি আর না করো না।
তুমি এই মধুপুর রাজ্যের রাজকন্যা হয়ে সামান্য এক রাখালের সাথে প্রেম সম্পর্কে লিপ্ত হয়েছ, এটা তোমার থেকে আশা করা যায় না রাজকন্যা। কোথায় তোমার বিবাহের সম্বন্ধ দেখছি আমি বিভিন্ন রাজ্যের রাজা রাজপুত্রের সাথে, আর তুমি কিনা এক রাখালের প্রেমে হাবুডুবু খাচ্ছ। ছি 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 ছি, লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। আমার মুখে মুখে এসব কথা বলতে তোমার একটুও লজ্জা করছে না মধুবালা? তোমাকে সামান্য এক রাখালের সঙ্গে বিয়ে দিয়ে আমি আমার মান সম্মান কিছুতেই ডোবাতে পারবো না। তোমাকে ঘরবন্দি করে হলেও আমি ওই রাখালের সঙ্গে মেলামেশা বন্ধ করব। তারপর কোনো না কোনো এক রাজ্যের রাজপুত্রের সঙ্গেই আমি তোমার বিয়ে দেব। এটাই আমার শেষ সিদ্ধান্ত। এই, তোরা কে কোথায় আছিস? শীঘ্রই রাজকন্যা মধুবালাকে তার কক্ষে নিয়ে বন্দি কর।
এরপর কিছু সৈন্য সামন্ত এসে রাজকন্যা মধুবালাকে বন্দি করে তার কক্ষে নিয়ে যায়।
না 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 দাদা, এমনটা করো না আমার সঙ্গে। কি ব্যাপার কি রাজপুত্র, তুমি নাকি আমায় তোমার কাছে ডেকে পাঠিয়েছো? জরুরি কোনো কথা আছে নাকি? বলো, কি এমন জরুরি দরকার পড়লো তোমার আমার কাছে?
আসলে রানীমা, আমার আপনার কাছে কিছু রাজকোষের ব্যাপারে জানার ইচ্ছা ছিল। আমি একবার রাজকোষে ঢুকতে চাই, সেখানে সম্পদ সম্পর্কে আমার ধারণা দরকার।
সে ঠিক আছে, কিন্তু এ ব্যাপারে আমার সাথে কথা বলে লাভ কি? আমি তোমার এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারবো বলে মনে হয় না। রাজামশাই ফিরে আসলে তার সঙ্গে না হয় কথা বলে নিও।
আপনি আমায় সাহায্য করতে পারবেন রানীমা? রাজকারাগারের একটি চাবি আপনার কাছে কি আছে? আর সেটা আমি চাইছি। রাজপুত্র হিসেবে এইটুকু অধিকার আমার আছে।
এ কি, আজ হঠাৎ রাজপুত্র আবার রাজকোষাগারের সম্পদ নিয়ে যাচাই বাছাই করতে চাইছে কেন? তার মাথায় এসব বুদ্ধি নিশ্চয়ই যুবরানী চারুলতা ঢুকিয়েছে। কিন্তু রাজকোষাগারের সম্পদে কিছুটা তো গরমিল রয়েছে, আর সেটা আমার জন্য হয়েছে। রাজপুত্র যে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, সে তো রাজকোষাগারে ঢুকেই সম্পদের গরমিল বের করে ফেলবে, তখন তো আমি নিজেই ফেঁসে যাব। তাই তাকে রাজকোষে যাওয়া থেকে বিরত থাকতে হবে।
চাবিটা আমায় দিন রানীমা, আমাকে রাজকোষে যেতে হবে।
আমি দুঃখিত রাজপুত্র, আমি যে চাবি তোমায় দিতে পারবো না, কারণ সে চাবি এখন আমার কাছে নেই। একমাত্র মহারাজের কাছেই ছিল রাজকোষের চাবি, তাই আমার কাছ থেকে তুমি সে চাবি পাবে না। দেখো অন্য কোনো উপায় বের করতে পারো কিনা, আর নয়তো মহারাজ ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এ কথা বলে রানী মধুবালা সেখান থেকে চলে যায়। ইস, ওই রাজেশ বাবুকে কারাগার থেকে মুক্ত করার কথা আমি একেবারে ভুলেই গিয়েছিলাম। রাজেশবাবু নিশ্চয়ই সে কারণে আমার উপর ক্ষেপে আছে। সে যাই হোক, রাজেশবাবুর জন্য এতটুকু শাস্তি প্রাপ্য ছিল বটে। আমি ভুলে গিয়ে বরং ভালোই করেছি। কয়েকটা দিন সে ওই কালকুঠুরিতে খাটিয়ে মজা বুঝেছে।
আমাকে আপনি ওই কাল কুঠুরিতে পাঠিয়ে এদিকে মজা করে হাসছেন রাজকন্যা জেসমিন।
আরে আরে রাজেশ বাবু, আসুন আসুন। আহারে, বেচারার কি হাল হয়েছে! এই কটা দিন কালকুঠুরিতে বন্দি থেকে একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেছেন তো দেখছি। এই, তোরা কে কোথায় আছিস? এনাকে কটা খেতে দে না। দেখে মনে হচ্ছে বেচারা কতদিনের অনাহারে আছে।
আপনি আমাকে নিয়ে মজা করছেন রাজকন্যা জেসমিন? ভুলে যাবেন না, আমি কিন্তু এখনো আপনার স্বামী। তবে আমার সম্মানের সাথে কিন্তু আপনার সম্মানও জড়িয়ে আছে। আপনি কি করে আপনার রাজ্যের দাস দাসী প্রহরীদেরকে দিয়ে আমায় অপমান করতে পারেন?
ও আচ্ছা, তাই নাকি? তা তোমাকে আমার স্বামী হিসাবে আমি মানলে তো। যাক, এসব পুরনো কথা এখন রাখুন। আমি আর এসব নিয়ে ঘাটাঘাটি করতে চাই না, বরং আমাদের সামনের পরিকল্পনা অনুযায়ী এগোতে হবে। আমি খুব শীঘ্রই ওই হেমরাজ্যে ফিরে যাব। হেমরাজ্যে ফিরে না গেলে ওই চারুলতার রাজপুত্র অরুণের ব্যাপারে কিচ্ছুটি জানতে পারছি না।
আমিও আপনার সঙ্গে যাচ্ছি তো হেমরাজ্যে।
পাগল না মাথা খারাপ? আপনাকে আমি নিজে নিজে বন্দি করেছি কারাগারে, আর আপনাকে সঙ্গে করে আমি কি করে হেমরাজ্যে নিয়ে যাব? তাহলে তো আমি নিজেই বিপদে পড়ে যাব। সেজন্যই বলছি আমাকে একাই যেতে হবে হেমরাজ্যে। আপনি বরং এদিকটাতেই থাকুন। ক্যাবলা, ও ক্যাবলা, আমার না কালকের মেলায় ফুচকা খেয়ে অনেক ভালো লেগেছে গো।
তাই নাকি? কিন্তু আজ তো সেই মেলা আর নেই, না হলে তোমাকে আমি আবারও মেলায় নিয়ে যেতাম ওই ফুচকা খাওয়াতে।
না না, আমি দ্বিতীয়বার মেলায় গিয়ে ফুচকা খাওয়ার বায়না ধরছি না, আমি তোমায় অন্য কিছু বলতে চাচ্ছি গো।
অন্য কিছু কি বলতে চাচ্ছ? মানে কি বিষয় বলতে চাচ্ছ বলো তো দেখি।
আসলে এই ফুচকা নামের খাবারটা তো একেবারে নতুন, আমাদের গায়ের সকল মানুষ এখনো এই খাবারের সাথে পরিচিতও নয়। তবে এই খাবারটি খুব সুস্বাদু, ছোট বড় সকলেই খুব পছন্দ করবে নিশ্চয়ই। তাই বলছিলাম কি, এই খাবারগুলো যদি আমরা নিজেরা বানিয়ে বিক্রি করি তাহলে গায়ের লোকেরা নিশ্চয়ই এটা খেতে খুব পছন্দ করবে গো, আর আমাদের থেকে কিনেও খাবে, আমাদের উপার্জনের একটা পথও বের হবে, তাই না? এখন বলো তো ব্যাপারটা কেমন হবে?
তুমি বেশ দারুণ বুদ্ধি করেছো তো, সত্যি তো খুব ভালো হবে এই ফুচকার ব্যবসা। তুমি আর আমি মিলে শুরু করলে গ্রামে এর অনেক চাহিদা পাবে, সকলে খুব পছন্দ করে ফুচকাটা কিনে খাবে। কিন্তু তুমি আদৌ ফুচকা বানাতে পারবে?
কেন পারবো না? আমি কাল ফুচকা খেতে খেতে ফুচকাওয়ালার কাছ থেকে এটা কি করে বানাতে হয় সেই সব শুনে নিয়েছি, আমি এটা নিশ্চয় বানাতে পারবো।
কি কি উপকরণ লাগবে আমায় শুধু একটু বলো, আমি তোমায় সব এনে দেবো। তারপর না হয় বাড়িতে একদিন বানিয়ে আমরা খেয়ে দেখব, সব ঠিকঠাক থাকলে আমরা দোকান দেব, ফুচকার দোকান, কেমন?
ঠিক আছে, তাহলে আজ আমায় তুমি এই সব কিছু এনে দাও। আজ বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখি কেমন হয় আমার হাতের ফুচকা।
আচ্ছা ঠিক আছে, কি কি লাগবে তার ফর্দটা দাও আমাকে, আমি আগে বাজার থেকে সব নিয়ে আসি।
রানীমা আমায় রাজকোষের চাবিটা দিল না কেন? আমি যতদূর জানি তার কাছে একখানা চাবি তো আছে। তবে রানীমা তো বলেই দিয়েছে আমি অন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। আমি তাহলে অন্য কোনো ব্যবস্থাই করবো। এবার যাই, একবার যুবরানীর সঙ্গে দেখা করে আসি আর দেখে আসি যুবরানী কি করছে ওই কাপড়গুলো নিয়ে।
এরপর রাজপুত্র অরুণ তার কক্ষে ফিরে আসে, আর তখনই যুবরানী চারুলতা সে কাপড়গুলোতে নকশা তুলতেই ব্যস্ত ছিল। ওই তো যুবরানী, রাজপুত্র কক্ষে ফিরেছেন, আমি এখন আসছি, আপনার কিছু লাগলে আমাকে খবর পাঠাবেন। এ কথা বলে দাসী রাজপুত্রের কক্ষ থেকে বেরিয়ে যায়, আর রাজপুত্র অরুণ চারুলতার দিকে এগিয়ে যায়।
বাহ, কি চমৎকার হয়েছে এই নকশাগুলো। তোমার হাতে তো দেখছি জাদু আছে যুবরানী। এতটুকু সময়ে একখানা নকশি তোলা হয়ে গেল, আর কি সুন্দর হয়েছে নকশাগুলো।
আপনি সত্যি বলছেন রাজপুত্র, এই নকশাগুলো আপনার পছন্দ হয়েছে? তার মানে তো এগুলো অন্য অন্যদের পছন্দ হবে, বিভিন্ন রাজ্যের রানী যুবরানীদেরও পছন্দ হবে, তাই না?
আলবাত হবে। তুমি জানো যুবরানী, আমি তো প্রথমে ভেবেছিলাম তুমি এই হেমরাজের যুবরানী, তুমি এসব কাজ কেন করবে? আর তোমার হাতের নকশা করা শাড়ি আমি কেন বিভিন্ন রাজ্যের রানী যুবরানীদের কাছে বিক্রি করব? পরে ভেবে দেখলাম আমরা এখন ব্যবসায়ী। আমি রাজপুত্র হয়ে যখন কাপড়ের ব্যবসায় নেমেছি তখন তুমি আমার সহধর্মিণী হয়ে আমাকে সাহায্য করবে, এটাই তো স্বাভাবিক। আর তুমি আমায় এভাবে সাহায্য করলে আমি দেখবে অনেকটা দূরে এগিয়ে যেতে পারবো।
আমার ব্যবসাতেও সফলতা আনতে পারবো।
হ্যাঁ রাজপুত্র, আপনি একদম ঠিক বুঝেছেন। এরপর রাজপুত্র চুপ হয়ে যায়। সে কিছু একটা নিয়ে ভীষণ চিন্তিত হয়ে যায়, আর সেটা তার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছিল। কি হয়েছে কি রাজপুত্র? আপনি এত চিন্তিত কেন? আপনাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? আমায় খুলে বলা যাবে নাকি?
হ্যাঁ যুবরানী, আমার না একটা হিসেব কিছুতেই মিলছে না। আমি এবার শুধু বাণিজ্য সফল হয়ে ফিরে আসতে পারিনি, তাই বলে রাজকোষের এত ঘাটতি কেন দেখা দেবে হেমরাজ্যে? হেমরাজ্য তো অনেক বড় রাজ্য, এখানে তো সম্পদের অভাব হওয়ার কথা নয়। তাই আমাকে একবার রাজকোষে যেতে হবে সম্পদের হিসাব নিতে, কিন্তু রানীমা আমাকে সেখানকার চাবি দিল না। তাই আমি ভাবছি বিকল্প ব্যবস্থা হিসেবে কোনো পথকে আমি বেছে নিব কিনা।
শান্ত মাথায় ভেবে দেখুন, বিধাতা নিশ্চয়ই কোনো না কোনো একটা পথ দেখিয়ে দেবেন। তারপর রাজকন্যা মধুবালার সঙ্গে কি হয়েছিল? বনলতা চুপ হয়ে গেলি কেন বল? আজ আর বলতে ভালো লাগছে না সই, অনেকটাই তো বললাম তোকে, আরেকদিন না হয় সবটা খুলে বলবো। ঠিক আছে, আরেকদিন না হয় সব খুলে বলবি, আজ শুধু এইটুকুই বল, মহারাজ রাজকন্যা মধুবালাকে ঘরবন্দি করার পর কি হলো? রাজকন্যা মধুবালা কি কোনো রাজ্যের রাজপুত্রের সঙ্গে বিয়ে করেছিলেন, নাকি ওই রাখাল কানাইকে বিয়ে করেছিল? তারপর?
না না, এ কিছুতেই হতে পারে না। দাদা, দাদা আমাকে এভাবে ঘরবন্দি করতে পারে না। খোলো, খোলো, আমার দোর খুলে দাও, খুলে দাও বলছি। তোমরা আমায় এভাবে ঘরবন্দি করো না। আমি আমার রাখাল প্রেমিকের কাছে যেতে চাই। আমি বিয়ে করলে শুধুমাত্র তাকেই করব। বলছিলাম রাজামশাই, এবারের মতো অন্তত রাজকন্যাকে ক্ষমা করে দিন। বেচারি ছেলে মানুষ, এই বয়সে এমন একটু আধটু ভুল হয়ই। আমি না হয় রাজকন্যাকে বুঝিয়ে এই ভুলের পথ থেকে সরিয়ে নিয়ে আসব। আপনি তবুও বেচারিকে এভাবে ঘরবন্দি করবেন না। পিতামাতা মারা যাওয়ার পর দাদা বৌদি হিসাবে আমরাই তো তার গুরুজন, আমাদের কাছেই তোর আশ্রয়, বলুন।
তোমাকেও আমি আর বিশ্বাস করি না রানী। তুমি আমার বোনকে আরো সাহায্য করেছো ওই রাখালের সাথে দেখা করতে। তুমি হয়তো মনে মনে চাও আমার বোনটা ওই রাখালের সঙ্গেই তার জীবন পার করুক, কিন্তু না, আমি বেঁচে থাকতে আমার বোনের জীবন এভাবে নষ্ট করে দিতে দেব না। আমি অতি শীঘ্রই ওর কোনো না কোনো রাজ্যের রাজপুত্রের সঙ্গে বিয়ে আমি ঠিকই দেব। বিয়ে হয়ে যাওয়ার পর অন্য রাজ্যে চলে গেলে তারপর সবটা ঠিক হয়ে যাবে। এই যে দিদি, দাঁড়াও দাঁড়াও, তুমি না রাজবাড়িতে কাজ করো? তা এত রাতে রাজবাড়ি থেকে ফিরে এলে আজকের মতো কাজ কি শেষ বুঝি?
আজকের মতো আমার কাজের ছুটি, তাই তো বাড়িতে ফিরে যাচ্ছি। কেন, কিছু বলবে নাকি গো?
না মানে, আজকে রাজবাড়িতে কিছু হয়েছে নাকি? রাজকন্যার সাথে কি রাজামশাই কোনো খারাপ আচরণ করেছে?
রাজামশাই রাজকন্যাকে ঘরবন্দি করে রেখেছে, যাতে করে রাজকন্যা তার গরিব রাখাল প্রেমিকের সঙ্গে দেখা করতে না যেতে পারে। শুনলাম আমাদের এই গায়ের কোনো এক রাখাল ছেলে নাকি তার প্রেমিক। কে জানে কার এত সাহস, ওই অত বড় রাজ্যের রাজকন্যার সাথে প্রেম করার সাহস করেছে। রাজকন্যাকে তো রাজামশাই ঘরবন্দি করেছেনই, এরপর সেই রাখালকেও নিশ্চয় গরদান নিয়ে নেবে। এ কথা বলে দাসী তার বাড়ির দিকে চলে যায়। কানাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজকন্যার জন্য চিন্তিত হয়ে পড়ে।
রাজকন্যাকে রাজামশাই বন্দি করেছে, তার মানে রাজামশাই হয়তো সব জেনে গেছে আমার আর রাজকন্যার লুকিয়ে দেখা করার বিষয়টা। এখন সে রাজকন্যাকে ঘরবন্দি করেছে, এরপর রাজকন্যাকে জোর করে হয়তো অন্য কোনো রাজ্যের রাজপুত্রের সাথে বিয়ে দেবে। আমি তো রাজকন্যাকে খুব ভালোবাসি, রাজকন্যাকে ছাড়া আমি বেঁচে থাকতে পারবো না। না না, রাজকন্যাকে মুক্ত করতেই হবে। তারপর আমি রাজকন্যাকে নিয়ে অনেক দূরে পালিয়ে যাব। এক্ষুনি আমাকে যেতে হবে রাজকন্যাকে মুক্ত করতে।
এ কথা বলেই রাখাল বালক কানাই মধুপুর রাজ্যের রাজপ্রাসাদের দিকে রওনা দেয়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।